তোমরা গেলে কি আসিবেন ও মোর মাহুত বন্ধুরে, তোমরা গেলে কি আসিবেন ও মোর মাহুত বন্ধুরে। হস্তি নাড়ান হস্তি চাড়ান হস্তির গলায় দড়ি, সত্যি কইরা কন গো মাহুত ঘরে এ কয়জন নারী রে, তোমরা গেলে কি আসিবেন ও মোর মাহুত বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন ও মোর মাহুত বন্ধু রে।
তুমি তো খুব ভালো গান গাও।
আসলে পল্লীগীতির উপর আমার অনেক দখল আছে।
এটা আবার কি?
আসলে পল্লীগীতির উপর আমার অনেক দখল আছে।
গুড। প্রত্যেক দিন আমাকে একটা করে গান শোনাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
Very good. ঠিক আছে, আমি সব কিছু মেনে নিচ্ছি, কিন্তু আমার কিছু শর্ত আছে।
কি শর্ত বলো, তাড়াতাড়ি বলো।
চুপ! আমার প্রথম শর্ত হচ্ছে বাংলা সিনেমার জোকারের মতো এরকম মোচড়ামুচড়ি করতে পারবে না, স্বাভাবিক মানুষের মতো কথা বলতে হবে, ঠিক আছে? ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বলো কি শর্ত বলো।
আমার দ্বিতীয় শর্ত হচ্ছে আমি এই মেজ বাড়িতে থাকতে পারবো না, আমার জন্য একটা আলাদা বাসা নিতে হবে, আমার বাসার থেকে অনেক দূরে, এই এলাকা থেকে অনেক দূরে, ঠিক আছে? আমার তিন নাম্বার শর্ত হচ্ছে আমার বাড়ির কোনো সদস্যের সাথে আমি সম্পর্ক রাখবো না, তুমিও সম্পর্ক রাখবে না।
এগুলো কোনো শর্ত হইলো?
আবার মোচড়ামুচড়ি?
এটা তো ও আচ্ছা ঠিক আছে, এগুলো কোনো শর্ত হইলো বলো? তুমি এগুলো আগে বলতাম, মাঝখান থেকে আমরা ফাও কয়টা দিন খামাখা কষ্টে কাটাইলাম না। শর্ত তো এখন সব না, শর্তগুলো তো আমি মানছি।
আপ মানছো যখন বাড়ি দেখা শুরু করো, ঠিক আছে?
বাড়িতে আমি
স্বাভাবিক মানুষের মতো কথা বলো।
বলো।
বাড়িতে আমি দেখবো। আমারও না এই প্রথম যখন আমি ঢুকছি তখন এই যে সোফা টোফা দেওয়াল টোয়াল এগুলো আমার কাছে নোংরা মনে হয়েছিল, বুঝছো? পরে যখন ভিতরে গেছি ভিতরটা অনেক সুন্দর, ভিতরটা কিন্তু ভালো লাগবে তোমার। আসলে হয় কি, পয়লা পয়লা সব জিনিসটা এরকম ভালো লাগে না, পয়লা পয়লা মনে হয় যে জায়গাটা নোংরা, ভালো না। এই যে ডাইনিং টেবিলটা সুন্দর আছে না, তো এই যে খাট, এটা এই রুমটা ভালো। তুমি আসলে আসলে দেখবে ভিতরে এই যে এই দিকটা, এই দিকটা আমাদের না। তারপরে এই যে এই যে এদিকে একটা রুম আছে, লাইট লাগানো হয় না এখনো। আমরা এই রুমটা ইউজ করবো আর তোমার এই রুমটাও ইউজ করতে পারবো। ওই পাশের রুমটা ওইটার চাবি আসলে আমরা পাই নাই। আর এই রুমটার ভিতরে একটা বাথরুম আছে, ওইটা ইউজ করলাম আমরা।
মানে অ্যাটাচ বাথরুম নাই। অ্যাটাচ বাথরুম না থাকলে কিভাবে সম্ভব? সম্ভব না তো, অ্যাটাচ বাথরুম ছাড়া সম্ভব না।
ও তাইলে হয়েছে কি, মানে এখন রুম তো দুইটা, কেউ তো নাই, আমরা দুজনেই তো। এখন সমস্যা খালি দেওয়ালটা, দেওয়ালটা না থাকলে তো পুরাটা একটা রুম হইতো, তাহলে ওই বাথরুমটা তাহলে অ্যাটাচড হইতো। এখন আমরা কষ্ট করে একটু অ্যাটাচড মনে করে নিতে হবে, একটু মনে করে নাও আর কি।
বারান্দা কোথায়?
বারান্দা তো এই যে এদিকে, এখানে দরজা খুলে দিলে আবার বাতাস আসবে, আবার দুইটা চেয়ার রেখে আমরা বসতে পারলাম।
মোচড়ামুচড়ি করতেছো কেন? এবার বলো বারান্দা কোথায়?
বারান্দা বারান্দা এটা দরজা খুলে দিলে আমরা বাতাসও পাইলাম, আবার চেয়ার আছে, বসে চাটা খাইলাম। ওইটা একটা ড্রেসিং টেবিল আছে, তুমি ইউজ করতে পারবা। তুমি কসমেটিক্স কিছু, তুমি কসমেটিক কিছু আনছো? না আনলে বলো আমি নিয়ে আসবো। মানে মানে ওইটা মানে ওইটা তুমি ইউজ করতে পারবা। আচ্ছা তুমি বসো, খাটে বসো।